আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়।
একটার সাথে একটা ফ্রি।
প্রায় দুই বছর পরে বাণিজ্য মেলায় যাচ্ছি। গিয়েছি সাতাশ তারিখে, সাতাশে জানুয়ারি। তো যে অভিজ্ঞতা বাণিজ্য মেলার অল্প সময়ের মধ্যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে আপনাদের। বাণিজ্য মেলাটি দেখতে থাকুন। বাণিজ্য মেলাটি মোটামুটি সাদা মাটাই। গত দুই বছর আগে, তিন বছর আগে আরও একবার করে আসছিলাম, একই রকম আমরা বাণিজ্য মেলাটা পেয়েছি। ডিয়ার ভিউয়ার্স, আমরা ফার্মগেট থেকে রওনা দিলাম। আসলে বাণিজ্য মেলায় ঢাকা থেকে আপনারা যেখান থেকে যাবেন হয় ফার্মগেট আসতে হবে। যদি আপনারা বাসে যেতে চান, আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে বাসগুলো আছে, তাহলে ফার্মগেট থেকে যাবেন, তাহলে সত্তর টাকা ভাড়া লাগবে। এছাড়া আপনারা যেতে পারেন কুড়িল বিশ্ব রোড থেকে, সেখান থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে সরাসরি বাণিজ্য মেলায়। এছাড়া তো বিভিন্নভাবে আপনারা যেতে পারেন অন্যান্য বাস কাউন্টারের মাধ্যমে, বাট বাণিজ্য মেলায় সরাসরি বাস সার্ভিস কুড়িল বিশ্ব রোড এবং ফার্মগেট থেকে আসে। কুড়িল বিশ্ব রোড থেকে চল্লিশ টাকা ভাড়া। তো আমরা ফার্মগেট থেকে গিয়েছি।
Free to be you, free to be you. Ken Tap and Mayor. Free to be you, free to be you.
July গণ অভ্যুত্থানের উপরে খুব সুন্দর একটি প্যাভিলিয়ন করা হয়েছে। প্রতি বছরই করে, এবছরও দেখলাম, বাট এবছর হাদির উপরে করা হয়েছে। হাদির বিভিন্ন ছবি দিয়ে সুন্দর
একটার সাথে একটা ফ্রি।
কিছু লেখা এখানে আছে। প্রতি বছর যেগুলো আসলে দেখি সেখানে আসলে জুলাইয়ের উপরে ছিল, কিন্তু এই প্রথমই হাদির উপর ছিল, কারণ রিসেন্টলি হাদি শহীদ হওয়ার জন্য আসলে তাকে নিয়ে পুরো জুলাই গণ অভ্যুত্থানের যে স্টলটা সেটা বিচরিত, এবং হাদির লেখা কিছু বই এবং ব্যানার পোস্টার এগুলো এই দোকানে বিক্রি হচ্ছিল। তো সব কিছু মিলে ভালো লাগছে লাগতেছিল যে জুলাইতে জুলাইয়ের যে স্পিড সেটা আসলে বাণিজ্য মেলায় আছে এবং সবাই এখানে এসে সেই স্পিডটা দেখতে পারতেছে। তো জিনিসটা আমার ভালো লাগতেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
Then I'm searching for mine, looking for the truth to feel divine. In sexual crimes and cocaine lines, I'm choking on the rope of the misanthrope. I gotta heal my body just in order to cope. I got the world on my shoulders and the need to run, as all my sexual partners blur into one. As I enter phase two and deprive the soul of understanding. No mind control can stop me or stop you. Converging into one is what we choose to do. No memories of earlier lives, just pay the price to metamorphosize. And as the crows tear through our bonds, we shine.
Sign of the time.
বাণিজ্য মেলায় প্রায় অনেকগুলো দোকান, প্রায় একশোর উপরে তো কমপক্ষে হবে। আর সুন্দর পার্ক আছে। এইবারই দেখলাম অনেক বড় বড় নাগরদোলা, চরকি এবং ফি এই নৌকা, এই জাতীয় অনেকগুলো রাইড আছে বাচ্চাদের। তবে এবার অনেক সর্বোচ্চ রাইড দেখেছি। আর এটা হলো একটি সাইকেলের, দুরন্ত সাইকেলের শোরুম। খুবই ভালো লাগছে শোরুমটা, খুব সুন্দর করে ডেকোরেশন করছে। আমরা এরকম আট দশটা শোরুমে আমরা গিয়েছিলাম, যেগুলো খুবই আমাদের আকৃষ্ট করেছে। আর বিশেষ করে এই আমার ছেলে রাইড যদি আসে তাহলে এই, এই নৌকাতে চড়তো বা দোলনাতে। অনেক বড় বড় রাইড এখানে স্থাপন করা হয়েছে এবং লম্ফ জম্ফ আছে, ভালো লাগছে সব মিলে।
চিকেন টুনটুনি,
এটা বলে চিকেন,
টানটুনি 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 টানটুনি।
চিকেন তানটুনি। হ্যাঁ, তানটুনি। শর্মা খাইতাম, কিন্তু সুমন খাইব টানটুনি।
আনকমন জিনিস খাইবার না নিয়া।
তুরস্কর পতাকা দেখতে ভালো লাগতেছে।
너무너무 힘들어. 그저 내가 갈 길을 가고 싶어. 나는 남이 걸어가는 길. 하지만 길은 외롭고도 힘들어.
Free to be you, free to be you. Free to be you, free to be you.
혼자 서는 거야. 나 지금 이렇게 흐느끼는 건 잃어버린 꿈 때문이야.
Free to be you, free to be you. Free to be you, free to be you. Sign of the times, sign of the times. If you're searching for yours, then I'm searching for mine.
꿈속에서 하늘 높이 날아.
Looking for the truth to feel divine. In sexual crimes and cocaine lines. I'm choking on the rope of the misanthrope. I gotta heal my body just in order to go. I got the world on my shoulders and the need to run as all my sexual partners blur into one. As I enter phase two and deprive the soul of understanding. No mind control to stop me or stop you. Converging into one is what we choose to do.
তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ থেকে বিদায় নিচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো, বাণিজ্য মন্ত্রণালয়। দুই হাজার ছাব্বিশ সালের জন্য বিদায়।